নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব dragon ফলের গাছ। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো dragon ফলের গাছ। আমি এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এসে দেখছি গ্রামের আমি চারিদিকটা পরিবেশটা দেখছি, ভীষণ সুন্দর। গ্রামের পরিবেশ যেরকম হয় সেরকমই। তো আমি দেখতে পেলাম যে এখানে dragon ফলের মানে dragon ফল গাছ চাষ করেছে। তো ভিডিও না করে আমি থাকতে পারলাম না, জাস্ট আমি এটাকে এর আগে দেখেছি, তো সেরকম আমি দেখিনি যে গাছগুলো এত বড় বড় হয় আর এরকম হয়। যেহেতু আমি দেখেছি টবের মধ্যে দেখেছি, কিন্তু অরিজিনাল যেটা মাটিতে লাগানো হয় সেটা আমি অরিজিনাল একেবারে দেখিনি। তো ভাবলাম যে বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো গাছগুলো কত বড় বড়। আমি শুনেছিলাম অনেকগুলো নাকি ফল ধরেছিল, dragon ফল। তো সব কটা পেড়ে নিয়ে বিক্রি করেছে যিনি লাগিয়েছিলেন তিনি। তো আমি dragon ফল খেয়েছি, বাট আমার খুব একটা মানে পছন্দ না, ভালো লাগেনি। যার যেটা ফল পছন্দ হয়, তো আমার একদম ভালো লাগেনি। তো বন্ধুরা, আমার বাবার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্টের হবিবপুর ব্লকের, গ্রামটার নাম হচ্ছে হিয়াতপুর। তো বন্ধুরা দেখো চারিদিকে মাঠে ভর্তি একবারে shorshe Chash. তো এখন তো শীতকাল, ধান কাটার পরে তো shorshe Chash হয় শীতকালে। আরও অনেক রকমের সবজি চাষ হয়, যেমন আলু বা নানা রকমের শাক, আরও অনেক কিছু চাষ হয়। তো এই সর্ষেটা দেখো এখন হচ্ছে পুরো সবুজ হয়ে আছে চারিদিকে। আর কিছুদিন পরে দেখতে পারবে বন্ধুরা পুরো মাঠটা মানে হলুদ হয়ে থাকবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। তখন তো আমি থাকবো না, তখন তো আমি কলকাতা ফিরে যাব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি তোমাদেরকে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।